ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজম।
সো গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে আর কি কোচবিহার আর কি আরও কয়েকটি আর কি তোমাদেরকে প্যান্ডেল দেখাবো, নতুন নতুন আর কি কয়েকটা প্যান্ডেল দেখাবো। আর এখন আমি আছি কোচবিহার আর কি বিখ্যাত আর কি এই হচ্ছে শালবাগানে আছি, ঐতিহ্যবাহী একটা বিখ্যাত একটি শালবাগানে আছি। এখান থেকে আজকে তোমাদেরকে আরও আর কি নতুন নতুন আর কি কয়েকটা প্যান্ডেল দেখাবো কোচবিহারের। আর আমি চেষ্টা করবো মানে সিরিয়াল বাই সিরিয়াল তোমাদেরকে প্যান্ডেলগুলো দেখাবো আর কি, মানে যেহেতু খাগড়াবাড়ি থেকে শুরু করে একদম ঘুঘুমারি অব্দি শেষ করে দেবো। ওদের তো রাজারহাট থেকে ধরি, তারপর একদম মানে ঘুঘুমারি বা কোনো যে বাবুরহাটে আর কি শেষ করবো। তো ওই রকম করে একটা প্ল্যান করা আছে। মানে এখনও আর কি অনেকগুলো প্যান্ডেলের আর কি নাম দেওয়া নেই, ট্যাক্সা খালি এখন বাঁশ খালি খুঁটি কাটতেছে, ওই জন্য কি মানে সবগুলো আর কি দেখাইতেছে না। আরও আর কি এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আর কি তোমাদেরকে একদম ফুল একদম ডিটেলস সহ আর কি তোমাদের জায়গাটাকে সব দেখিয়ে দেবো আর কি, কোচবিহারের আর কি কোন দিক দিয়ে গেলে আর কি কোন দিকে আর কি সবগুলো আর কি প্যান্ডেল দেখতে পাবে, একটাও আর কি মিস করবে না আর কি। তো ওগুলো আর কি চেষ্টা করবো। মানে নেতাজি স্কোয়ার ক্লাবে আর কি প্যান্ডেল শুরু করছে, ওখানেও রাজস্থানি একটা এসে থিম হইতেছে, তোমাদেরকে দেখাবো, ওটাও দেখাবো। আর হয়েছে আর জৈন মন্দির, রাজস্থানে হচ্ছে জৈন মন্দির হইতেছে ঘুঘুমারিতে, সেটাও মানে সেটা হচ্ছে বাদে আর কি হইতেছে, যে তোর্ষা নদীর বাদে আর কি ওই থিমটা হচ্ছে। মানে ঘুঘুমারি তেপতি থেকে ডাইরেক্ট সিধে একদম মাথাভাঙা রোড, মাথাভাঙা রোড দিয়ে একদম ডাইরেক্ট যে হরি মন্দির বা যে মন্দিরটা আছে মন্দিরের পাশ দিয়ে যে রেল রেল রেলের যে রাস্তা আছে ওই দিক দিয়ে নামা নামার পরে একটু আগার আগার পরে হচ্ছে ওই আর কি মানে রাজস্থানের আর কি রাজস্থানের আর কি জৈন মন্দির, তো ওটা তোমাদেরকে দেখাবো। আমাদের প্রথমে আর কি প্রকৃতি আর কি তোমাদের প্যান্ডেলের থিম দেখে মৈত্রী সঙ্গের আর কি এবারের আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে প্রকৃতি। তোমরা চলো আর কি থিমটা তোমাদেরকে দেখাই। ভিডিওটা অতটা ভালো হয়নি আর কি, মোটামুটি চেষ্টা করছি আর কি ভালো করার। শান্তিকুটি ক্লাবের এবারে আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে জ্যোতির্ময়ী। ফাইনালি আমরা চলে আসলাম শান্তিকুটি ক্লাবে। আর অনেকগুলো আর কি ট্যাক্সার নিয়ে আসছে আর কি, লোয়ার ট্যাক্সার। আর এবারে আর কি এখানকার আর কি শান্তিকুটি ক্লাবের আর কি বিশেষ এবার আকর্ষণ হচ্ছে জ্যোতির্ময়ী। তোমরা অবশ্যই এখানে আসবেন, মানে যে রামভোলা স্কুলের পাশে হচ্ছে এই বা উচ্চ বালিকা যে হাই স্কুল আছে তার পাশে, মানে কোচবিহার যে উচ্চ বালিকা স্কুল আছে তার পাশে হচ্ছে এই হচ্ছে জ্যোতির্ময়ী থিম, সে উচ্চ বালিকা আর কি বিদ্যালয়, তার পাশে হচ্ছে ওখানে হচ্ছে জ্যোতির্ময়ী থিম। ক্লাবের এবারে আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে নারী কথা।
টাকা গাছের একটু ভিতরে এসে এই ক্লাব ট্যাক্সা একটু করছে। হয়েছে মানে প্লাইবোর্ড দিয়ে আর কি কাজ করতেছে। তরুণ সংঘের এবারে আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে এই সুন্দর পৃথিবী হোক শান্তিময়, এখানে সেই থিম হচ্ছে। খাগড়াবাড়ি থেকে একটু আগে হচ্ছে এই হচ্ছে তরুণ সংঘ, এখানকার থিম হচ্ছে পৃথিবী আমার সুন্দর পৃথিবী হোক মানে শান্তিময় আর কি। তোমাদেরকে দেখাই এখানকার থিমটা, এখনো প্লাস্টিক দিয়ে ঢাকা আছে। এই সেই পৃথিবী সুন্দর পৃথিবী হোক শান্তিময়, এখানকার থিম এবারের বিশেষ আকর্ষণ।
সো গাইস, ফাইনালি আমরা চলে এসলাম কলাবাগান স্পোর্টিং ক্লাব ও ব্যায়ামাগারে। এখানকার থিম হচ্ছে এবারে এক টুকরো কাঠমান্ডু। চলো এখানকার থিমটা তোমাদেরকে দেখাই।
এই সেই এক টুকরো কাঠমান্ডু।
অমরতলা বিবেকানন্দ ক্লাব ও ব্যায়ামাগারে এবারের থিম হচ্ছে বিরক্ত অ্যাটাক। তোমরা এখানে অবশ্যই আসবেন। ভারত ক্লাব ও ব্যায়ামাগারে এবারে আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে আলোকের ঝর্ণাধারা। গুঞ্জবাড়ি, পশ্চিম খাগড়াবাড়ি, কোচবিহার। তোমরা অবশ্যই এখানে আসবেন আর তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ভারত ক্লাবের এবারে আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে আলোকের আর কি ঝর্ণাধারা, এই যে প্যান্ডেল মানে ট্যাক্সারটা তৈরি করতেছে। পল্লী ইউনিটের আর কি কাজ চলছে, কোচবিহার সুভাষপল্লী ইউনিটের আর কি ক্লাবের কাজ চলছে এখন। অনেকে আর কি কমেন্ট করতেছে যে সুভাষপল্লী ইউনিটের আর কি ক্লাবটা দেখাও তাড়াতাড়ি, আমার দেখার খুব আগ্রহ, তোমাদেরকে দেখাচ্ছি এই প্যান্ডেল। সুভাষপল্লী এই যে ক্লাব এখন কাজ চলছে।
যুবরাজপল্লী স্পোর্টিং ক্লাবের এবারে আর কি বিশেষ আকর্ষণ হচ্ছে, আমি জানি না ওখানে আর কি প্যান্ডেল হইতেছে, তোমাদেরকে দেখাইলাম।
চলে আসলাম কোচবিহারের রকি ক্লাব। এখানকার থিম হচ্ছে সবুজের সংকল্প। তোমরা এখানে অবশ্যই আসবেন। এখানে যে বোমা মন্দির আছে তার পাশে হচ্ছে এই হচ্ছে থিম সবুজের সংকল্প। এই থিমটা হচ্ছে সুনীতি যে একাডেমি আছে তার সামনে হচ্ছে এই আর কি থিম। তো আমি এই থিমটার নাম জানি না, কিন্তু এরকম আর কি অনেক কয়টা প্যান্ডেল তোমাদের দেখাই নাই আর কি, থিমের আর কি নাম নাই।
তোমাদেরকে আর কি দুর্গাপূজা অবধি তোমাদেরকে গাইড করবো আর কি, কোচবিহার আর কি দুর্গাপূজার গাইড করবো। মানে দিনহাটা দিনহাটা একটা বন্ধু আছে, ওর সঙ্গে তোমার আর কি দিনহাটাটা গাইড করতে লাগে মাথাভাঙায় আর কি। তোমরা বলবে আর কি দাদা এই প্যান্ডেলটা ছাড়ছো, মানে মাথাভাঙায় একটা ভিডিও করছি আর কি, ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবেন আর কি। তো ওখানে ওখানে সেদিনখানে গেছি, আরও আর কি কয়েকদিন পরে আর কি যাবো, তারপর আবার আর কি তোমাদেরকে বলে দেবো। মানে মাথাভাঙা অতটাও জানি না আর কি, চিনি না, তো তোমরা যদি কোনো মিস করি আর কি মাথাভাঙার কেউ যদি থাকো আর কি, যদি কোনো আর কি প্যান্ডেল মিস করি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন আর কি। দেখাইছি এর আগের ভিডিওটা আর কি, ওখানে কি মাথাভাঙার থিম দেখাইছি তোমাদেরকে। আর মাথাভাঙাও আর কি সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, নিশিগঞ্জেও হয়, প্লাস ফির দিনহাটাও হয়, ফির তুফানগঞ্জে হয়, ফির আলিপুর দুয়ারেও হয় আর কি, আলিপুর দুয়ার ফালাকাটাও হয় আর কি, তো ধূপগুড়িতেও হয় আর কি। তোমরা মানে যে মানে অনেক যে শিলিগুড়িতে হয়, মানে চেষ্টা করতেছি আর কি, মানে এগুলো আর কি লোকালে আর কি কাভার করার জন্য আর কি, প্যান্ডেলগুলো কাভার করবো, লোকাল যে শহরগুলো আছে ওগুলো আর কি কাভার করার চেষ্টা চলছে। তো দেখি একে টাকা ইনকাম করে তারপরে আর কি কলকাতা শিলিগুড়ি যাওয়ার প্ল্যান আছে, তো দেখি চেষ্টা করি আর কি কয় টাকা হয়, হওয়ার পরে তারপরে আর তোমাদেরকে বলবো যে হ্যাঁ এটা যাইতে পারলাম না বা গেলাম, এইটা তোমার অবশ্যই তোমার আপডেট পেয়ে যাবে আর কি। তো এখনও আর কি আছে আর কি, মানে বিশ তিরিশ দিন আর মানে বিশের বিশ পঁচিশ দিন আর কি আছে। তো আজকে হচ্ছে কত তারিখ, পাঁচ তারিখ, মানে একুশ তারিখ হচ্ছে মহালয়, তো আর আছে আর কি কয়েকদিন আছে। তো মানে গাইড করার চেষ্টা করবো আর কি, মানে IT আর কি কল্যাণী IT আর কি মোড়ে আর কি যাওয়ার। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে থাকো আর কি। মানে সাবস্ক্রাইব বাড়তেছে, অনেক বাড়তেছে, আমি আর thank you thank you সবাইকে আর কি, আরও সাপোর্ট করো গাইস, হাজার সাবস্ক্রাইব আর কি করে দাও। মানে চেষ্টা করতেছি দুর্গাপূজা, মানে এদিকে না কাজও করতেছি প্লাস ভিডিও করতেছি, মানে একদিন রাত্রিবেলা আসছি, মানে পাঁচটার সময় মানে পাঁচটা চারটার দিকে আর কি শেষ হয়েছে, পাঁচটা মানে এক ঘন্টা আর কি খাইতে মিলতে আর কি সময় গেছে। তার পাঁচটার সময় রওনা দিছি, আস্তে আস্তে আর কি ছয়টা বাজছে, মানে অন্ধকার হয়ে গেছে। তো তার জন্য আর কি প্যান্ডেল দেখাই না। তারপরের দিন ফির সকালবেলা আছি, সকালবেলা এসে ফির মানে সকালবেলা এসে ফির দেখি মানে স্কুলগুলো খোলেই নাই, মানে প্যান্ডেলে লক মারা তালা মারা আর কি। তো ওই জন্য দেখাইতে পাই, মানে সকালবেলা আসছি, তারপরে ফির আবার দশটার সময় কাজে যেতে লাগবে, ওই জন্য আর কি মানে নয়টা নয়টার সময় আর কি রওনা দিছি। মানে ওখান থেকে মানে বের হয়েছি পাঁচটার সময়, পাঁচটার সময় এসে আর কি ছয়টার সময় এখানে পৌঁছি, ছয়টা থেকে আর কি প্যান্ডেল দেখাইছি, দেখার পরে নয়টার সময় আর কি সময় আর কি মানে রওনা দিছি বাড়িতে। এবার দশটার সময় ফির আবার কাজে জয়েন দিলাম। তো আরও আর কি কয়েকদিন কাজ করা লাগবে, আরও হয়তো সাত দিনের মতো কাজ করতে লাগবে। সাত দিনের দেখি কত টাকা হয় আর কি, সাত দিন কাজ করা মানে এলে শুকো কাজ আর কি, ওগুলো তোমাদের একদিন পরে আর কি বলবো। আর আমি টাকা মানে ধরে রাখতে পারি না, মানে এই যে আজকে যে আসছি, আজকে কতগুলো টাকা আজকে শেষ করছি, মানে প্রত্যেক দিন আসলে আর কি প্রায় মানে একশো দেড়শো দুইশো টাকা আর কি চলে যায়। মানে কিনা দেখি ফুচকা খাই, ফুচকা খাই, তারপরে এদিকে যা পাপড়ি চাট খাই, আবার ফির মোমো খাই, মানে বিরিয়ানি খাই, মানে কত যে ইয়া খাবার আমার মানে প্রচুর। মানে বেড়াইতে বেড়াইতে খাইতে খাইতে মানে এখানে ফুচকা একটা দোকান না আরেকটা দোকানে ফুচকা খাবো, আরেকটা দোকানে আরেকটা দোকানে ফুচকা খাবো, মানে এরকম করে। তারপরে যে রাত্রে রাত্রে হলে আর কি তখন আর কি চপ খাই, মানে ভেজ চপ আর কি, আমি তো মানে চিকেন খাই না। আর আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইবটা করো, মানে সাবস্ক্রাইব খুবই আর কি কম, তো সাবস্ক্রাইবটা করো। আজকের মানে টাটা, বাই বাই।